প্রথমে আমরা যখন আইছিলাম তখন অল্পটুক গর্ত ছিল, গর্ত দিয়ে পানি বাইর হইতেছিল। আমরা কিন্তু চাইছিলাম এলাকা ভিত্তিক এই যে গর্ত মঞ্জানোর জন্য, গাছের ঠেল ঠুল দিয়ে মঞ্জানোর জন্য গিয়েছিলাম, দেখতেছি ওখানে থাকা যাচ্ছে না, যে স্রোত, মানে আমরা পড়লে তাই ওখান থেকে মানে বাইরে হয়ে যাব সেরকম। অল্পটুকের মধ্যে এটা গর্তটা বড় হয়েছিল, বড় হওয়ার কারণে এই যে মাটিগুলো ভুসিরে ভুসিরে এই এতটুকু পরিণত হয়েছে।
পাশেই কালীতলা, কালীতলা থেকে খালুয়ার পুল যাইতে যে ক্যালেনটা, মাটিয়ে ক্যালেন্ডার মাঝখানে সকাল 10টা 10 ঘটিকার সময় আমরা এসে দেখি একটু ভাঙি গেছে। তো এই ভাঙি গিয়েছে, এলাকার মানুষ আমরা সবাই চেষ্টা করছি এই ভাঙনটাকে মন্দানোর জন্য, পারি নেই। তা আমরা চেষ্টার পরে যখন ভাঙি গেছে, ধীরে ধীরে অল্প একটু ভাঙি বড় হয়ে গেছে, তখন আমরা এখানকার যে দায়িত্বে আছে তাদেরকে জানাচ্ছি, ওরা আসছিল।
আজকে গতকালকে আমি এখানে 1.5 বিঘা জমিতে ওয়া লাগাচ্ছি। আজকে তো সকালবেলা আসিয়ে দেখতেছি যে ওয়া টোয়া সব তলে গেছে। এরকম আমি 1.5 বিঘা লাগাচ্ছি, এরকম অনেকের 10 বিঘা 15 বিঘা এরকম জমি জায়গা আছে। এখন আমরা চাচ্ছি যে দ্রুত যদি এই খালটা ভরাট করা হয়, পানিটা বন্ধ করে দেওয়া হয়, তাহলে আমরা আবার পুনরায় নতুন করে ওয়াটা লাগাতে পারবো।
কালকে পরশুদিন 2 বিঘা জমি লাগাইছি, মোটর দিয়ে গাড়ি লাগাইলাম। এখন সকালবেলা আসি দেখি ক্যালেন ভাঙ্গা, মনে করেন যে ধান ধান আমার সব শেষ হয়ে গেল। তারপরেও আমরা এলাকা ভিত্তিক যেগুলো লোক ছিলাম চেষ্টা করছিলাম যে খালটা মন্দার জন্য, কিন্তু খাল তো আমরা মন্দের পারি নাই, আর এখনও ক্যালেনের লোকও আসলো না। আমরা চাই যে ক্যালেনের লোক তাড়াতাড়ি আসি, ক্যালেনটা বন্ধ করে দেখ, আমাদের ধানগুলো আবার লাগা লাগবে, নাহলে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব।
এখানে প্রথমত একটু ভাঙা ছিল, ভাঙাটা আস্তে আস্তে গেতে গেতে প্রায় ক্ষতির আপনার নাও যদি হয় এখানে 30 ফিটের মতো চলে গেছে ভাঙাটা, আস্তে আস্তে বাড়বে। আর এখানে যে ফসলগুলো আছে এগুলো পানিতে ডুবে চলে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। তা ক্ষতির নিমুখীন যেতে যেতে তা এখানে প্রায় নাও যদি হয় প্রায় এখানে 1 থেকে 1.5 কোটি টাকার মতো সম্পদ নষ্ট হয়ে যাবে। তা এটার জন্য আমরা কি চাচ্ছি, এখানে এটা দ্রুত বা ক্যালেনের যারা দায়িত্বে আছে তারা এসে এখানে দ্রুত বন্ধ করা দেওয়ার মতো ব্যবস্থা করুক।
ক্যানেলের একটা অংশ থেকে গর্তের মতো সৃষ্টি হয়ে নালা আকারে পানিটা যাচ্ছে। এটা হচ্ছে সকাল 10:30টায়। তো তারপরে আমাদের যারা সংশ্লিষ্ট এসডি এবং অন্যান্য কর্মকর্তা ছিল তাদেরকে আমরা অবহিত করি এবং যারা হচ্ছে আমাদের গেটম্যান ছিলেন, যে যারা আমাদের পানিগুলা কন্ট্রোল করে আমাদের সম্প্রসারণ দপ্তর, সেই দপ্তরকে অবহিত করলে তারা এই ক্যানেলের পানিগুলা মানে মেইন ক্যানেল থেকে বের করার জন্য যে আমাদের স্কেপগুলো আছে সবগুলো স্কেপ ওনারা খুলে দেওয়ার ব্যবস্থা করে। আমি যখন 12:15টার সময় ওই সরজমিনে ক্যানেলে উপস্থিত হই তখন দেখলাম যে ওই জায়গায় প্রায় 8 থেকে 10 ফিটের একটা গর্তের মতো সৃষ্টি হয়েছে পানি গিয়ে গিয়ে।
এবং আমি প্রায় ওই জায়গায় আধা ঘন্টা থেকে 40 মিনিট মতো অবস্থান করি। সে সময় একটা ব্রিজের মতো হয়ে গেছিল পানি যেতে যেতে। পরবর্তীতে আমাদের যারা ওই ক্যানেলের নিয়োজিত ঠিকাদার আছেন, ওই ক্যানেলটা আপনারা জানেন যে সংস্কার কাজ চলমান রয়েছে। ওই ক্যানেলের আমাদের মোট দৈর্ঘ্য হচ্ছে 41 কিলোমিটার, আর আমাদের যে জায়গায় ক্যানেলটা ভেঙেছে এটা প্রায় 20 কিলোমিটারে, দিনাজপুর ক্যানেলের 20 কিলোমিটারে। পানির লেভেলটা যখন সমতল হয়ে যাবে, এখন তো আপনি দেখছেন যে খুব ফোর্সে পানিটা যাচ্ছে, এখন আসলে কোনোভাবে মেরামত কাজটা করা সম্ভব হচ্ছে না। তো এই পানির লেভেলটা যখন সমতল বা একটা লেভেলে চলে আসবে, যখন পানির ফোর্সটা কমে আসবে, তখন আমরা আবার মেরামত কাজ শুরু করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, ইতিমধ্যে আমাদের যেহেতু মূল আমাদের ক্যানেল সংস্কারের আমাদের নিয়োজিত ঠিকাদার আছেন, তারা ইতিমধ্যে ওই জায়গায় অবস্থান করছেন। আমরা আশা করছি যে 1 থেকে 2 দিনের ভিতরে আমরা সম্পূর্ণ এটা মেরামত করে আমরা আবারও সেচের পানি দিতে পারবো। এবং জনগণের সাময়িক অসুবিধার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত।